এই দেখুন, দেখছেন দেখছেন কত সুন্দর ফুলে উঠছে, দেখছেন? দেখছি, দেখুন কতটা সুন্দর হয়েছে রুটিগুলো আর কত নরম। নমস্কার বন্ধুরা, Jangalmahal Village Food আপনাদের সকলকে স্বাগত। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবার চলে এসেছি একটা কম্বো রেসিপি নিয়ে। তো এই শীতের সেরা রেসিপি, এই রেসিপিটি না হলে শীতকালের মজাই উপলব্ধি করা যায় না। তো আজকে আমি নিয়ে এসেছি যে রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব, দেশি চিকেন, তার সাথে থাকবে নরম নরম ফুলকো ফুলকো চালের রুটি। তো প্লিজ আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। তো আজকে দেশি, দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি দেশি চিকেন। দেখুন এই চিকেনটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে আর জল ঝরিয়ে নিয়েছি। আর দেখেছেন চিকেনটা কীরকম তেল হয়েছে, চর্বি হলুদ হয়ে আছে একদমই। দেখুন এগুলো খেতে যা টেস্ট হয় না এই চিকেনগুলো, এই দেখুন হলুদ হয়ে আছে একদম। দেখুন প্রথমে আমি এই চিকেনের মধ্যে কিছু মশলা মাখিয়ে নেব। তো তার জন্য দেখুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, খুব বেশি দেবো না, চিকেনের পরিমাপে দেবো নুন। দেখুন দিয়ে দিচ্ছি অল্প একটুখানি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প একটু গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেবো সর্ষের তেল। এরপর আমি এগুলো সব একসাথে এই চিকেনের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে মেখে নেব। দেখুন খুব ভালো করে চিকেনের সাথে আমি মেখে নিয়েছি। এরপর আমি উনুনটা ধরিয়ে আর কড়াটা বসিয়ে দিচ্ছি। দেখুন কড়াটা গরম হয়ে গেছে, কড়াতে দিয়ে দিচ্ছি তেল। খুব বেশি তেল দেবো না, মাংসটাতে তো আমি তেল মাখিয়ে রেখেছি। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো তাড়াতাড়ি ভাজার জন্য বা গলে যাওয়ার জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন। নুনটা কিন্তু ঠিক বুঝে শুনে দিতে হবে, তার কারণ মাংসতে আমি নুন মাখিয়ে দিয়েছি। এরপর পেঁয়াজগুলোকে আমি ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজটা একটু হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এর সাথে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। এই টমেটো আর পেঁয়াজটাকে আমি খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। দেখুন টমেটো আর পেঁয়াজটাকে খুব ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি অল্প একটু জল।
এরপর আমি একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, হাফ চামচের মতো জিরের গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, সামান্য পরিমাণে নুন। দিয়ে দিচ্ছি সাত আটটা কাঁচা লঙ্কা। যেহেতু আমরা শুকনো লঙ্কা ব্যবহার করি না, তার জন্য বেশি করে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এরপর সমস্ত কিছু আমি একসঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এই দেখুন, এরপর আমি দিয়ে দিচ্ছি নুন হলুদ মাখিয়ে রাখা মাংসটা। দেখুন মাংসটা দিয়ে আমি খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এরপর মাংসটা থেকে দেখবেন জল বেরোবে। দেখুন মাংস থেকে জল বেরোতে শুরু করে দিয়েছে। এরপর আমি এই জলটাকে শুকনো হওয়া পর্যন্ত কষিয়ে নেব। যারা লঙ্কা গুঁড়ো পছন্দ করেন তারা মাংসের মধ্যে একটু লঙ্কা গুঁড়োও দিয়ে দেবেন। আমরা লঙ্কা গুঁড়ো খাই না বলে দিলাম না, কাঁচা লঙ্কাটাই বেশি করে দিয়ে দিয়েছি। দেখুন এটা আমি একটু চাপা দিয়ে দিচ্ছি। দেখুন চিকেনটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। এই দেখুন কীরকম লাগছে দেখতে। দেখুন এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা আলু। আলুগুলো দিয়ে আমি খুব ভালো করে মাংসের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। কি সুন্দর দেখতে লাগছে দেখুন মাংস কষাটাই। দেখুন আলুগুলো দিয়ে ভালো করে মাংসের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দেবো জল।
এখন গেলে কি আর আসা হবে? এখন গেলে।
এরপর এটা ফুটতে থাকুক। দেখুন বেশ খানিকক্ষণ ধরে ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর দেখুন এবার ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। এই দেখুন বেশ বুটবুট বুটবুট করে ফুটছে, কম কম আছে এবং মাংসগুলো খুব ভালো করেই সেদ্ধ হয়ে গেছে।
এ দেখুন মাংসগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। দেখুন এরপর এটাকে আমি নামিয়ে নিচ্ছি। সেটা তো রান্না করে নিয়েছি। এরপর চালের রুটিটা বানাবো বলে উনুনটা আবার ধরিয়ে আর কড়াতে জল দিয়ে দিয়েছি। তা আমি এই বাটির মাপে আমি তিন বাটি জল দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ওই চালেরই পরিমাপে নুন। দেখুন জলটা গরম হয়ে ফুটতে আরম্ভ করে দিয়েছে। এরপর অল্প অল্প চালের গুঁড়ি দিয়ে একটা ডো তৈরি করে নেব। দেখুন চালের গুঁড়োটা দেওয়ার পর সমানে এইভাবে নাড়তে হবে, তারপর একটা ডো তৈরি করে নিতে হবে। দেখুন ডোটা তৈরি হয়ে গেছে। ডোটা কিন্তু অন্যান্য পিঠের ডোয়ের থেকে একটু পাতলা করতে হবে, তবে গিয়েই কিন্তু রুটিগুলো নরম তুলতুলে হবে। এবার এটাকে আমি সেদ্ধ করে নেব। দেখুন ডোটা অটোমেটিক উঠে আসছে। দেখুন ডোটা অটোমেটিক উঠে আসবে। দেখুন এই দেখুন ডোটা অটোমেটিক উঠে আসছে, মানে ডোটা আমাদের তৈরি হয়ে গেছে। এরপর এটাকে আমি নামিয়ে নেব। এ দেখুন এটা অটোমেটিক উঠে কড়া থেকে ছেড়ে আসছে। এ দেখুন কড়া থেকে ছেড়ে আসছে। এরপর এটাকে আমি নামিয়ে নেব। দেখুন এবারে বেলার জন্য এরকম একটা বোর্ড নিয়ে নিয়েছি, আর অল্প করে একটু চালের গুঁড়ো নিয়ে এবার অল্প করে ডো নিয়ে আমি এই বোর্ডের মধ্যে দিয়ে অল্প চালের গুঁড়ি দিয়ে খুব ভালো করে একটু মেখে নিচ্ছি। তো খুব নরম করে মাখতে হবে। দেখুন ডোটা কতটা নরম তুলতুলে হয়েছে। দেখুন যত ডোটা নরম তুলতুলে হবে মানে রুটিগুলোও কিন্তু তত নরম হবে। দেখুন কতটা নরম। দেখুন দেখুন ডোটাকে ভালো করে আমি চালের গুঁড়ো দিয়ে মেখে নিয়েছি। এরপর রুটির মতো করে লেচি কেটে নিচ্ছি। দেখুন এরকম এবার একটা ডো তৈরি নিয়ে নিয়েছি, অল্প একটু চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এরপর আমি এটাকে বেলে নেব। তো প্রথম যখন যে প্রথমটা যেটা বেলা হবে এটা কিন্তু একটু সাবধানে বেলতে হবে, তার কারণ প্রচণ্ড নরম থাকে। এই সময় একটু চাপ দেওয়া মানে এটা তখন ফেটে যাবে বা ছিঁড়ে যাবে। এ দেখুন খুব খুব আস্তে আস্তে এটাকে বেলে নিতে হবে।
কি বললেন?
এতে রুটিটাকে বেলে নিয়েছি। দেখুন ডোটা যাতে ঠান্ডা না হয় এই জন্য একটা থালা চাপা দিয়ে দিচ্ছি। আর এদিকে রুটিটাও আমার বেলা হয়ে গেছে, তাওয়াটা বসিয়ে দিয়েছি। এবার আমি রুটিটাকে সেঁকে নিচ্ছি।
দেখুন নিচ দিকটা একটু ভালো করে সেঁকে নিতে হবে। এরপর এটাকে আমি উল্টে দিচ্ছি, পুরোটা ফুলে গেছে। এরপর এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এই দেখুন আস্তে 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 কীরকম সুন্দর ফুলে উঠছে, দেখুন দেখুন এটা আস্তে আস্তে পুরো রুটিটাই ফুলে উঠেছে। এই দেখুন, এরপর এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এদিকে এদিকে এই দেখুন, দেখছেন কত সুন্দর ফুলে যাচ্ছে, দেখছেন রুটিগুলো। এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। দেখছেন দেখছেন কত সুন্দর ফুলে উঠছে, দেখছেন। এরপর এটাকে আমি নামিয়ে নিচ্ছি। আর প্রত্যেকবারেই কিন্তু তাওয়াটাকে এইভাবে মুছে পরিষ্কার করে নিতে হবে, নাহলে চালের গুঁড়োটা থেকে লাল হয়ে যাবে পিঠেগুলো। এই যে দেখছেন, এই দেখুন কি সুন্দর ফুলে উঠেছে না রুটিটা। এই দেখুন, দেখুন কতগুলো রুটি আমি বানিয়ে নিয়েছি। এখনও দেখুন বাকি আছে রুটিগুলো কতগুলো করতে, কিন্তু অন্ধকার হয়ে আসছে বলে আমি তাড়াতাড়ি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে রুটিগুলো আর কত নরম। আমি যে পদ্ধতিতে বানালাম, তো বিশ্বাস করুন যদি আপনারা এই পদ্ধতিতে রুটিটা বানাতে পারেন একদম নরম তুলতুলে হবে এবং দুদিন পর্যন্ত এটা এই এইরকমই নরম তুলতুলে থাকবে, এরকমই একদম মানে ভাবতে পারবেন না যে রুটিটা এত নরম তুলতুলে হবে। তা আজকের রেসিপি আপনাদের কীরকম লাগলো, দেশি মুরগির মাংস আর চালের রুটি, আজকের রেসিপি আপনাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে Jangalmahal Village Food চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তা প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।